Hi guys, welcome back to my channel Arpita Explore. Arpita এক্সপ্লোরে আপনাদেরকে আমি আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি যেই জায়গাটা মূলত এক্সপ্লোর করতে যাব সেটা হলো কলকাতা নিউরোসাইন্স হসপিটাল। এই নিউরোসাইন্স হসপিটালটা হলো কলকাতা মল্লিক বাজারে। কিভাবে যেতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, পথনির্দেশটা কিভাবে যেতে হবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর অ্যাকচুয়ালি এই নিউরোসাইন্স হসপিটালটা হলো কলকাতাতে। কলকাতার মধ্যে সব থেকে বড় বড় top top neuro doctor, neuro মানে মাথা, নিউরো ডাক্তার এবং যেটা ব্রেনের যারা ডাক্তার হয় সেই ডাক্তারগুলো বসেছেন। এবং স্পাইনাল সার্জারি, যেটা স্পাইনাল কর্ড যেটা আমাদের যেটা হয়, সেই স্পাইনাল সার্জারি থেকে শুরু করে নার্ভের ডাক্তার থেকে শুরু করে রিউমোলজিস্ট থেকে শুরু করে সমস্ত ধরনের ডাক্তার এই নিউরোসায়েন্স হসপিটালে বসছে। কিন্তু নিউরোসায়েন্সটা হলো অ্যাকচুয়ালি ব্রেনের ডাক্তার, মানে ব্রেনের টপ টপ চিকিৎসা এই নিউরোসায়েন্সের মধ্যে হচ্ছে। যেতে হবে যেটা আপনাদেরকে প্রথমে শিয়ালদা স্টেশনে নামতে হবে। যদি কেউ নদিয়া ডিস্ট্রিক্ট থেকে, মুর্শিদাবাদ থেকে কিংবা এই জেলা থেকে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যেখান থেকে আসবে, প্রথমে তাকে যেখানে নামতে হবে সেটা হলো শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে নেবে এনআরএস হসপিটালের সামনে থেকে বাস ধরবে। এনআরএস হসপিটালের সামনে থেকে বাস ধরে বলবে যে আমি মল্লিক বাজার যাব, মল্লিক বাজার নিউরোসায়েন্স হসপিটাল। আর যারা হাওড়া থেকে আসছে, হাওড়া থেকে তারা বাসে উঠবে, বাসে উঠে বলবে যে আমি মল্লিক বাজার নামবো, মল্লিক বাজার নিউরোসায়েন্স হসপিটাল। এবার আমি আপনাদেরকে এখানে দুটো কথা বলে দিই। নিউরোসায়েন্স হসপিটালের মূলত দুটো ডিপার্টমেন্ট রয়েছে। একটা যেটা মল্লিক বাজারে আছে, সেখানে হলো পেশেন্টরা যারা ভর্তি থাকে, যাদের ভর্তি থাকে তাদের ট্রিটমেন্ট হয়। আর আরেকটা নিউরোসায়েন্সের আর একটা তোমার পার্ট রয়েছে যেটা হলো বেকবাগানে, যেখানে শুধুমাত্র ওপিডির ডাক্তারেরা বসে, ঠিক আছে? মানে ওখানে ওপিডির ডক্টরেরা বসেন, ওখানে ডাক্তার দেখায়, তারপরে ডাক্তার ঠিক যেভাবে সাজেস্ট করে যে পেশেন্টকে অ্যাডমিট হতে হবে কি না, সেই অনুযায়ী পেশেন্টের ট্রিটমেন্ট হয়। বাংলাদেশ থেকে এবং অনেক দূর দূর থেকে লোক আসে, লোক এসে এখানে চিকিৎসা করায়। চিকিৎসা পদ্ধতিটা খুবই ভালো। এখানে ক্যাশলেস ফেসিলিটিটাও রয়েছে, আর এখানে ইন্স্যুরেন্সের ব্যাপারটাও রয়েছে। টোটালটাই আমি আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাচ্ছি। আজকের ডেস্টিনেশন হলো কলকাতা নিউরোসায়েন্স হসপিটাল, যেখানে ব্রেনের সমস্ত রকমের ভালো ভালো অত্যাধুনিক চিকিৎসা করা হয়। তো চলুন যেতে যেতে দেখাচ্ছি।
এই হলো NRS medical college and hospital, এই যে দেখতেই পাচ্ছেন। এর ঠিক অপোজিট থেকেই আপনারা বাস পাবেন নিউরোসায়েন্সে যাওয়ার। বলতে হবে যে মল্লিক বাজার নিউরোসায়েন্স হসপিটাল যাব।
এই যে দেখতে পাচ্ছেন এনআরএস হসপিটাল, এই যে এর ঠিক উল্টো দিকেই নিউরোসায়েন্স যাওয়ার বাস পাবেন। বলবেন যে মল্লিক বাজার নিউরোসায়েন্স হসপিটাল যাব।
দেখতেই পাচ্ছেন আইএনকে ব্রেন অ্যান্ড স্পাইনাল, এটাই হলো নিউরোসায়েন্স হসপিটাল। এই যে বাস স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এখানে এসে বাস নামিয়ে দেবে। এই যে বাস নামিয়ে দেবে, স্টপেজটার নাম হলো মল্লিক বাজার। এই হলো নিউরোসায়েন্স হসপিটাল। এখানে বড় বড় ব্রেনের সমস্ত ধরনের অস্ত্রোপচার থেকে শুরু করে নার্ভ থেকে শুরু করে স্পাইনাল কর্ড থেকে শুরু করে অপারেশন হয়। এই যে যেটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি কি কি সার্ভিস পাবেন সেটা লেখা আছে। ইনস্টিটিউট অফ নিউরোলজি কলকাতা। এখানে যেইগুলো দেখছেন এই সার্ভিসগুলো আপনারা পাবেন, যেমন হলো নিউরো, স্নায়ু ও শল্য চিকিৎসা, তারপরে নিউরো ইনস্টিটিউট, এন্ডোক্রোলজি সার্জেন্ট, তারপরে মনস্তত্ত্ব, তারপরে স্নায়ুরোগ পুনর্বিকাশ, এই সমস্ত কিছু আপনারা এই সমস্ত ধরনের ফেসিলিটি এখানে পাবেন। অ্যাম্বুলেন্স পরিষেবা, ফার্মেসি, প্যাথোলজি, এই যে দেখতে পাচ্ছেন, এই যেটা দেখতে যেটা পাচ্ছেন ইনস্টিটিউট অফ নিউরোলজি কলকাতা, এটা হলো এমার্জেন্সি গেট। এখানে হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে নিউরো ডিপার্টমেন্টের সব থেকে এত বড় বড় এত ভালো ভালো ডাক্তারেরা বসে। ব্রেন টিউমার থেকে শুরু করে স্পাইনাল কর্ডের যাবতীয় ক্রিটিক্যাল ক্রিটিক্যাল অস্ত্রোপচার কিন্তু এই হসপিটালের মধ্যে হয়ে থাকে। খুব ভালো হসপিটাল এটা একটা। আচ্ছা, এই যে যেটা দেখতে যেটা পাচ্ছেন, এটা হলো ভেতরটা, মানে যেটা আপনার এমার্জেন্সি গেট, এটা হলো ভেতরটা। ভেতরে ভিডিও করা একেবারেই অ্যালাউ নেই, তাই আমি বাইরেটা দেখাচ্ছি। এটা হলো ভেতরটা, ডান দিকে একটা রিসেপশন আছে, এখানে একটা খাওয়ার জায়গা আছে, চা কফি স্ন্যাক্স ম্যাক্স টাইপের কিছু খেতে দেয় এখানে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে এখন নামিয়ে দিয়েছে বেগবাগানে। এই বেকবাগান থেকে আপনাকে যেতে হবে নিউরোসায়েন্স হসপিটালের ওপিডিতে। এই যে এই রাস্তাটা আছে, এই রাস্তাটা ধরে এই দিক দিয়ে আপনাকে সোজা যেতে হবে নিউরোসায়েন্সের ওপিডি। ওখানে গিয়ে কিভাবে নাম বুকিং।
তো আপনি এইমাত্র দেখতেই পারলেন যে নিউরোসায়েন্স হসপিটালের মধ্যে কোন কোন ডাক্তার বসে, কি কি সময় বসে, টোটালটাই আমি আপনাদেরকে দেখালাম। এবং যেখানটা আমি দাঁড়িয়েছিলাম সেটা হলো নিউরোসায়েন্স, ওটা একদম মল্লিক বাজার। আর ওইখান থেকে আপনার এই ওপিডিতে এখানে আসতে গেলে বেকবাগানে আসতে লাগে, ওখান থেকে বাস ধরতে লাগে, বাস ধরে আসতে লাগবে বেকবাগান। এই বেকবাগানের এখানে হলো নিউরোসায়েন্সের ওপিডি, যেখানে ডাক্তারেরা দেখেন। আর ওইখানটা মেন মূলত পেশেন্ট ভর্তি হওয়া, তারপরে তার ডায়াগনোসিস হওয়া, ওটা ওই বিল্ডিং। আর এই বিল্ডিংয়ে অনলি ফর ডাক্তার দেখে। চলুন আপনাদের আরও আমি ডিটেলসটা বলছি।
আর এটা যেটা দেখছেন এটা হলো রিসেপশন, এখানে হলো এন্ট্রি, এখানে হলো ওপিডিতে সব ডাক্তারেরা বসে। আর এখানে নামটা এন্ট্রিও করা হয় এবং ফোনে বুকিংও করা হয়। ওই যে দূরে দেখছেন অ্যাম্বুলেন্স, ওটা রুগীদেরকে এইভাবে করে বাইরে বের করে অ্যাম্বুলেন্সে তোলা হয়। এটা হলো রিসেপশন, ওপিডির রিসেপশন। এটা আর একটা ফ্লোর আলাদা। এই যে আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ওপিডি, এই ওপিডিতে এখানে সব পেশেন্টরা ডাক্তার দেখাবে বলে বসে আছে। আর এখানে কিন্তু ব্রেনের ক্রিটিক্যাল ক্রিটিক্যাল অপারেশন, নার্ভের প্রবলেম, স্পাইনাল কট, তারপরে ব্যথা, সমস্ত কিছু ডিটেলসটা কিন্তু এখানে কিন্তু দেখানো হয়। দূর দূর থেকেও সব পেশেন্টেরা আসে, এরা বসে আছে ডাক্তার দেখাবে। আর এখানে কিন্তু বুকিং করতে গেলে বুকিং নাম্বারটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি যে কিভাবে কি করে বুকিং করতে হয়। এই দেখুন সব পেশেন্টেরা বসে আছে, তারা সব ডাক্তার দেখাবে বলে। আর ভেতরটা হলো, এটা হলো ওয়েটিং এরিয়া, যারা বসে আছে সব ওয়েটিং।
দেখতে পাচ্ছেন আপনারা, যেই দুটো আমি পেন দিয়ে টিকমার দিয়ে দিয়েছি, এই দুটো হলো বুকিং নাম্বার 03340936199, আর একটা হলো 9830964646। বুকিং টাইম হলো 9 AM to 6 PM। R doctor list, main হসপিটাল। এটা দেখতে পাচ্ছেন ওপিডি ক্লিনিক সার্ভিস। এখানে কি কি ডক্টর বসে আর কি কি বার বসে সব কিছু দেওয়া আছে। আমি একটুখানি সময় ধরেই আপনাদেরকে দেখাচ্ছি যাতে ওনাদের ডিগ্রিগুলো যাতে আপনারা দেখতে যেতে পারেন। এখানে প্রত্যেকটাই কিন্তু expert doctor, neuro and neuro physician. কী কী বার বসে এই দেখুন। মোটামুটি সোম থেকে শনিবারে সব ডাক্তারই বসে, আপনারা যাতে একটুখানি সময় ধরে দেখতে যেতে পারেন। আর এটা পেন ক্লিনিক, যাদের সব ব্যথা ট্যাথা আছে, এটা নিউরো।